والأرضين. الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وذريته وأهل بيته وعلماء أهل السنة والجماعة أجمعين. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا. দরদ মাকে কণ্ঠে পড়ি আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই দুনিয়া এ পড়ে থাকবে, আমরা একদিন থাকিব না, সবাই আমাদের ভুলে গেলে নবী গো আপনি ভুলবেন না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত উপস্থিত শাহজিবাজার সুতাং সুন্নি ঐক্য পরিষদের উদ্যোগে নবম বার্ষিক ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি পীরজাদা সৈয়দ গাজীউর রহমান সাহেব সাহেব সহ সভাপতি সভাপতি খাদেম মোহাম্মদ ইউসুফুল্লাহ শাহ সাহেব সাহেব ও জনাব মোহাম্মদ আসকির মিয়া সর্দার সাহেব সাহেব। আজকের মাহফিলের সম্মানিত আলোচক আলোচক পীর তরিকত হযরতুল আল্লাহ মাওলানা আব্দুর রহমান রেজভী আল কাদরি সাহেব, সুমধুর কণ্ঠের অধিকারী আল্লামা মুফতি মুজিবুর রহমান আল কাদরি সাহেব, বক্তব্য রেখেছেন সুমধুর কণ্ঠের অধিকারী স্নেহাস্পদ মাওলানা আমির মাওলানা আমির হামজা আশিকি সাহেব, বক্তব্য রেখেছেন মাওলানা মুফতি সৈয়দ মুজাক্কির হোসেন কাদরি সাহেব, মাওলানা শফিকুল ইসলাম প্রধান সাহেব। মাহফিল পরিচালনায় শাহজিবাজার সুতাং ঐক্য পরিষদের সদস্যবৃন্দ এবং এবং আজকের এই মাহফিলের সংগঠনের সভাপতি জনাব মোহাম্মদ জনাব মোহাম্মদ আব্বাস উদ্দিন তালুকদার সাহেব, সাধারণ সম্পাদক জনাব ফারুক মিয়া, অর্থ সম্পাদক গোলাম কিবরিয়া রায়হান, সার্বিক সহযোগিতায় এলাকাবাসী, সুপ্রিয় সুপ্রিয় সুতাংবাসী, এই মাহফিল আমি প্রতি বছর আসি। বারবার আপনাদের মাঝে আপনাদের মাঝে আসার কারণে আসার কারণে আপনাদের সাথে আমার একটা হৃদ্যতা, আন্তরিকতা, আন্তরিকতা মহব্বতের সৃষ্টি হয়েছে বলেই হয়েছে বলেই হাজার ব্যস্ততার মাঝেও এই মাহফিলটা আমি দিয়ে থাকি। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মাহফিলে এনেছেন, শুকরিয়া পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে মঞ্জুর করেছেন, সেই জন্য শুকরিয়া তান আবারও পড়ুন আলহামদুলিল্লাহ।
এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বিষয় দেওয়া হয়েছে ইমানের পরিচিতি, সূরা বাকারার দুইশত চৌরাশি নম্বর আয়াতের আলোকে তাফসীর পরিবেশন করার জন্য।
ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে বিষয় দেওয়া হয়েছে ইমানের পরিচিতি, সূরা বাকারা চৌরাশি নম্বর আয়াতের আলোকে তাফসীর পরিবেশন করার জন্য।
যুগের চাহিদা অনুযায়ী প্রেক্ষাপট ঘিরে এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
চাহিদা অনুযায়ী প্রেক্ষাপট ঘিরে এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
মাহফিল কমিটিদের বেঁধে দেওয়া বিষয় অনুযায়ী যতটুকু আল্লাহ পাক আমাকে তৌফিক দিয়েছেন সেই অনুপাতে আলোচনা করে আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব।
বিষয় অনুযায়ী যতটুকু আল্লাহ পাক আমাকে তৌফিক দিয়েছেন সেই অনুপাতে আলোচনা করে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিব।
সর্বপ্রথম
সর্বপ্রথম
যে আয়াতটি আমাকে বেঁধে দেওয়া হয়েছে, আসলে এই আয়াতের মধ্যে কি বলা হয়েছে এটা হলো আমাদের সর্বপ্রথম অনুধাবনের বিষয়।
যে আয়াতটি আমাকে বেঁধে দেওয়া হয়েছে, আসলে এই আয়াতের মধ্যে কি বলা হয়েছে এটা হলো আমাদের সর্বপ্রথম অনুধাবনের বিষয়।
কোরআন কারীমের যতগুলা সূরা আছে, একশত
কোরআন কারীমের যতগুলো সূরা আছে, একশত
কয়টা সূরা আছে?
কয়টা সূরা আছে?
চোদ্দটি।
চোদ্দটি।
একশত চোদ্দটি সূরার মধ্যে সবচাইতে ছোট সূরা হলো সূরা কাউসার, আর সবচাইতে বড় সূরা হলো সূরা বাকারা।
একশত চোদ্দটি সূরার মধ্যে সবচাইতে ছোট সূরা হলো সূরা কাউসার, আর সবচাইতে বড় সূরা হলো সূরা বাকারা।
বাকারা শব্দের অর্থ হলো গাভী, গরু।
বাকারা শব্দের অর্থ হলো গাভী, গরু।
বাকারা অর্থ কি?
বাকারা অর্থ কি?
তাহলে এই সূরার নামটা বাকারা রাখা হয়েছে কেন?
এই সূরার নামটা বাকারা রাখা হয়েছে কেন?
এই সূরার মধ্যে বাকারা নিয়ে উল্লেখ বর্ণনা আছে বলেই এই সূরাটির নাম বাকারা রাখা হয়েছে।
এই সূরার মধ্যে বাকারা নিয়ে বর্ণনা আছে বলেই এই সূরাটির নাম বাকারা রাখা হয়েছে।
এই সূরাটি
এই সূরাটি
এমন একটি সূরা
এমন একটি সূরা
যেই সূরা অনেক লম্বা।
যেই সূরা অনেক লম্বা।
একদম শেষ দিকের আয়াতটা কিন্তু আমি আপনাদের সামনে একদম শেষ পৃষ্ঠার আয়াত তেলাওয়াত করতেছি।
শেষ দিকের আয়াতটা কিন্তু আমি আপনাদের সামনে শেষ পৃষ্ঠার আয়াত তেলাওয়াত করতেছি।
ভাইয়ের আমার, এই সূরাটি মদিনায় নাজিল হয়েছে।
ভাইয়ের আমার, এই সূরাটি মদিনায় নাজিল হয়েছে।
কোথায় নাজিল হয়েছে?
কোথায় নাজিল হয়েছে?
তাহলে বোঝা গেল কোরআন সূরার নাজিলের প্রেক্ষাপট দুইটা, একটা হলো মাক্কি, আরেকটি হলো মাদানী।
বোঝা গেল কোরআন সূরা নাজিলের প্রেক্ষাপট দুইটা, একটা হলো মাক্কি আরেকটি হলো মাদানী।
নবীজি মক্কা থাকা অবস্থায় যে সূরাগুলো নাজিল হয়েছে এই সূরাকে বলা হয় মাক্কি সূরা।
নবীজি মক্কা থাকা অবস্থায় যে সূরাগুলো নাজিল হয়েছে এই সূরাকে বলা হয় মাক্কি সূরা।
যে সূরাগুলো মদিনায় থাকা অবস্থায় নাজিল হয়েছে এই সূরার নাম হলো মাদানী সূরা।
যে সূরাগুলো মদিনায় থাকা অবস্থায় নাজিল হয়েছে এই সূরার নাম হলো মাদানী সূরা।
পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন তারা আসমানি কিতাব সহিফাগুলো নিতে যাইয়া আল্লাহ পাক এক একটা জায়গার কথা ঘোষণা করছে, হ্যাঁ মুসা, তুমি তুর পাহাড়ে আসো তাওরাত নেওয়ার জন্য।
পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন তারা আসমানি কিতাব সহিফাগুলো নিতে গাইয়া আল্লাহ পাক এক একটা জায়গার তুমি পাহাড়ে আসো তাওরাত নেওয়ার।
সুবহানাল্লাহ বলুন। এক এক নবীকে এক এক ভাবে আল্লাহ পাক এরিয়া বাইন্ধা দিছেন।
এক এক নবীকে এক এক এরিয়া বাইন্ধা দিয়েছেন।
আর আমার নবীর ক্ষেত্রে আল্লাহ বলছেন, জিবরাইল আমার বন্ধু নবী যেথায় তুমি কোরআন নিয়ে যাবে সেথায়।
আর আমার নবীর ক্ষেত্রে আল্লাহ বলছেন, জিবরাইল আমার বন্ধু নবী যেথায় তুমি কোরআন নিয়ে যাবে সেথায়।
আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবীগণ এসেছেন সব নবীদের জন্য নামাজের একটা এরিয়া ছিল।
সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত নবীগণ এসেছেন, সব নবীদের জন্য নামাজের একটা এরিয়া ছিল।
আমার নবীজি বলেন, আল্লাহ পাক আমার জন্য কোনো এরিয়া বেঁধে দেয় নাই, সারা পৃথিবীর জমিনটাকে মসজিদ বানিয়ে দিয়েছে।
আমার নবীজি বলেন, আল্লাহ পাক আমার জন্য এরিয়া বেঁধে দেয় নাই, সারা পৃথিবীর জমিনটাকে মসজিদ বানায় দিয়েছে।
সেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নির্দেশনাগুলো কোরআনে দিয়েছেন, দুইটা দিক আছে কোরআনের সূরার ভিতরে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নির্দেশনাগুলো কোরআনে দিয়েছেন, দুইটা দিক আছে কোরআনের সূরার ভিতরে।
একটা হলো একটা হলো যেটা কল্যাণকর সেটা গ্রহণ করতে হবে, আর যা অকল্যাণকর তা থেকে দূরে থাকতে হবে।
একটা হলো যেটা কল্যাণকর সেটা গ্রহণ করতে হবে, আর যা অকল্যাণকর তা থেকে দূরে থাকতে হবে।
কোরআনের যে আয়াতটুকুন আমাদের সামনে, যে আয়াতটুকুন আমি তেলাওয়াত করেছি, যে আয়াতটা আপনাদের সামনে উপস্থাপন করব, এই আয়াতটি হলো ওয়া ইন কুনতুম আলা সাফারিন ওয়া লাম তাজিদু কাতিবান ফারিহানুম মাকবুদা।
কোরআনের যে আয়াতটুকু আমাদের সামনে, যে আয়াতটুকু আমি তেলাওয়াত করেছি, যে আয়াতটা আপনাদের সামনে উপস্থাপন করব, এই আয়াতটি হলো ওয়ালাম তাজিদ ফারিহানুম মাকবুদা।
এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, যখন তোমরা সফরে থাকবে, কিসে থাকবে?
আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, তোমরা সফরে থাকবে। কিসে থাকবে?
সফর অর্থ কি? ভ্রমণ নাকি?
সফর অর্থ কি? ভ্রমণ।
সফর অর্থ কি?
সফর অর্থ কি?
ওয়াজ কিন্তু অনেক হার্ড, আপনাকে আমার সরল ভাষায় বোঝাতে হবে, কারণ এখানে সবাই তো মুফাসসির না।
ওয়াজ কিন্তু অনেক হার্ড, সরল ভাষায় বোঝাতে হবে, কারণ এখানে সবাই তার মুফাসসির না।
যে আমি মুফাসসিরের ভাষায় বললে আপনার ওয়াজটা বুঝবেন।
আপনার ওয়াজটা বুঝবেন।
মুফাসসিরে এভাবে ভাষা প্রয়োগ করতে হবে যেন সাধারণ জনগণ আমার ওয়াজটা বুঝে, ঠিক কিনা বলেন?
মুফাসসির এভাবে ভাষা প্রয়োগ করতে হবে আমার ওয়াজ।
আমি মুফাসসির না, আমি ছাত্র, আমি এখনো পড়ি, এখনো পড়ি।
আমি মুফাসসির না, আমি আমি এখনো পড়ি, এখনো
ওয়াইন কুনতুম আলা সাফারিন ওয়া লাম তাজিদু কাতিবান ফারিহানুম মাকবুদা।
ফারিহানুম মাকবুদা।
এই জায়গাতে এই ছোট্ট আয়াতের মধ্যে যেখানে আমি ওয়াকফ করেছি, এখানে তিনটা দিক আমি লক্ষ্য করেছি।
এই ছোট্ট আয়াতের মধ্যে তিনটা দিক আমি লক্ষ্য করেছি।
আমি কিন্তু ঘরে বসে আয়াতটা দেখছি, আমি আগে পড়িও নাই।
আমি পড়িও না,
আসলে যে আগে পড়ে টেরাতে কেটে গায়ে মুখস্থ করে ওয়াজ করবো, এরকম চিন্তা ভাবনা কিন্তু আমার কাছে নাই।
চিন্তা ভাবনা কিন্তু আমার কাছে নাই।
আমি যখন কোনো বিষয় পাই ঘরে আইসা বসে হয়তো গাড়িতে একটু দেখি, কারণ ব্যস্ত মানুষ। আজকে প্রায় একশত উনচল্লিশ জনকে বাড়িতে ভাত খাওয়াই বিদায় করছি, মারামার করে। পঞ্চাশ একটা দাওয়াত ছিল, একটা দাওয়াত রাখছি, ও আবার ছাব্বিশ সালে, আর বাকিগুলো রাখতাম পারছি না। আলহামদুলিল্লাহ করলাম, ভালোবাসা তো এটা কি বলে না?
আলহামদুলিল্লাহ, ভালোবাসা তো এটা কি বলে না?
তো এই পুরো আয়াতের অর্ধেকটা তেলাওয়াত করলাম, অর্ধেকটা তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করছি।
এই পুরো আয়াতের অর্ধেকটা তেলাওয়াত, তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করছি।
এই এক ভাগ তেলাওয়াতের ভিতরে আমি তিনটা জিনিস পাইয়া গেছি।
এই এক ভাগ তেলাওয়াতের তিনটা জিনিস পাইয়া গেছে।
কয়টা জিনিস পাইলাম?
কয়টা জিনিস পেলাম?
ওয়াইন কুনতুম আলা সাফারিন, যখন তোমরা সফরে থাকবে, ওয়ালাম তাজিদু কাতিবান, যদি তোমাদের কাছে কোনো লেখক না থাকে, কে না থাকে?
আলা সাফারি, যখন তোমরা সফরে থাকবে, ওয়ালাম তাজিদু কাতিবান, তোমাদের কাছে লেখক না থাকে, কে না থাকে?
লেখক না থাকে, ফারিহানুম মাকবুদা, তোমরা একজন আরেকজনের কাছে বন্ধক রাখবে।
লেখক না থাকে, ফারিহানুম মাকবুদা, একজন আরেকজনের কাছে বন্ধক।
সুবহানাল্লাহ বলবেন না? তাইলে বোঝা যায় এই আয়াতটা ঋণ সংক্রান্ত ব্যাপার।
ঋণ সংক্রান্ত ব্যাপার।
একজন আরেকজন রে আমরা যে টাকা ধার দেই, একজন আরেকজন যে টাকা দেই, মনে করেন যে দুইজন গাড়ির মধ্যে আছি, একজন বলছে ভাই আমার কিছু টাকা দেন, আমি বললাম যে ঠিক আছে দিলাম।
আরেকজন টাকা ধার দেয়, একজন আরেকজন টাকা দুইজন গাড়ির মধ্যে আছি, ভাই আমার কাছে টাকা দেন, আমি বললাম ঠিক আছে, সে যদি কয় হ্যাঁ টাকাটা দিয়েছে,
এখন সে যদি কয় হ্যাঁ টাকাটা যদি দিচ্ছে তার প্রমাণ কি, এই মুহূর্তে কি করতে হবে? ঠিক আছে তুমি আমার মোবাইলটা রাখো।
তুমি আমার মোবাইলটা রাখো, কি রাখো মোবাইলটা, অথবা তুমি আমার একটা সম্পদ, বিনিময় হলে আমার কিছু টাকা টাকা
কি রাখো মোবাইলটা? অথবা তুমি আমার একটা সম্পদ রাখো, এর বিনিময় হইলো তুমি আমার এটা বন্ধক রেখে হইলো আমার কিছু টাকা দাও। ফাইন আমিনা বাদুকুম বাদা, যদি তোমরা একে অপরকে বিশ্বস্ত মনে করো, যদি একে অপরকে বিশ্বস্ত মনে করো।
যদি তোমরা একে অপরকে বিশ্বস্ত মনে করো, একে অপরকে বিশ্বস্ত মনে করো।
এই আয়াতের চতুর্থ নম্বর স্টেপ থেকে আমি বুঝতে পারতেছি যে ওয়াজের বিষয়টা প্রাসঙ্গিক, কারণ শুরুতেই লেখছেন ইমানের পরিচিতি, যেরকম সুবহানাল্লাহ।
এই আয়াতের চতুর্থ নম্বর স্টেপ থেকে আমি বুঝতে পারতেছি ওয়াজের বিষয়টা প্রাসঙ্গিক, কারণ শুরুতেই লিখছেন ইমানের
তো মুমিন যারা, তারা বিশ্বস্ততা রক্ষা করবে।
মুমিন যারা তারা বিশ্বস্ততা রক্ষা করে।
এখানে এরপরের একটা আয়াত আছে, আমি একটু আপনাকে বলতেছি।
এখানে এরপরের একটা আয়াত আছে, বলতেছি,
ইউআদ্দিল্লাযী ইউআদ্দিল্লাযী তুমিনা আমানাতাহু। সুবহানাল্লাহ বলবেন না? আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। ওই যে যেটা বলছিলাম আমানাতাহু, এই অর্থটা পরে দেখে বলছে যে আমানত মানে হলো আপনার কাছে সম্পদ রাখছে মানে আমানত অর্থ এখানে হলো ঋণ। ঋণ এখানে আমানত কিসের অর্থ দিয়েছে? ঋণের অর্থ দিয়েছে।
ঋণের অর্থ দিয়েছে।
আদায় করার ক্ষেত্রে আমানতদারিতা রক্ষা করতে হবে।
আদায় করার ক্ষেত্রে আমানতদারিতা রক্ষা করতে হবে।
কেন?
কেন?
ওয়াল ইয়াত্তাকিল্লাহু রাব্বাহু, ইয়াত্তাকিল্লাহু রাব্বাহু, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা এবং আমরা আল্লাহকে ভয় করতে হবে, কারণ ভয় করা আরেকটা জিনিস এখানে ভেঙে দেই, ভাঙ্গাটা হলো যে আমরা যে আমানত একজন একজনের কাছে রাখি, আপনারা জানেন যে গোটা বডিটা আছে না, আমাদের অঙ্গ প্রত্যঙ্গের মহারাজা আছে একটা।
আরেকটা জিনিস সেখানে ভেঙে দেই, ভাঙ্গাটা হলো যে আমরা যে আমানত একজন একজনের কাছে রাখি, গোটা বডিটা আছে না, আমাদের অঙ্গ মহারাজা আছে একটা।
আপনি আমি আপনার কাছে আমানত রাখছি, কেউ জানে না, কেউ দেখে নাই, এটা সম্পূর্ণ আপনার বডির সাথে সম্পর্ক না, এটা আপনার অন্তরের সাথে সম্পর্ক।
আপনি আমি আপনার কাছে আমানত রাখি, কেউ জানে না, কেউ দেখে না, এটা সম্পূর্ণ আপনার বডির এটা আপনার অন্তরের সাথে সম্পর্ক।
আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। আমি আমার মতো করে আমি আমার মতো করে বলতেছি, ঠিক আছে ইনশাআল্লাহ?
আমি আমার ঠিক আছে, আমি আমার মতো করে বলতেছি।
আমি আমার মতো করে বলতেছি। তা আপনার সাথে আমার লেনদেন হয়েছে, এটা আপনার বডির সাথে সম্পর্ক না, এটা আপনার অন্তরের সাথে সম্পর্ক।
আপনার সাথে আমার লেনদেন হয়েছে, এটা আপনার বডির সাথে অন্তরের সাথে সম্পর্ক।
কিসের সাথে সম্পর্ক?
কিসের সাথে সম্পর্ক?
অন্তরের সাথে। তাহলে অল বডির একটা মহারাজ আছে, এই মহারাজার নাম হলো কলব।
মহারাজ, মহারাজা, মহারাজা, মহারাজার নাম কাল
মহারাজার নাম কি? কলব। কি? কলব।
কাল
বুখারী শরীফের মধ্যে একটা হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু নেওয়ার সময় তিনি এক ইহুদির কাছে, বুখারী শরীফের হাদিস, এক ইহুদির কাছে তিনি তার যুদ্ধের যে বল্লম, বল্লম বন্ধক দিয়ে ঋণ নিয়েছেন।
একটা হাদিস, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
নবীর কি ঋণের প্রয়োজন আছে? এটা হলো উম্মতকে শিক্ষা দিলেন, এটা উম্মতকে শিক্ষা দিলেন। আসেন আর একটু সামনে যাই, আর একটা জিনিস আমার দলিল বলি। যুবক ভাইরা আমার, যুবক ভাইরা আমার, আরেকটা হাদিস, আরেকটা হাদিস আমি একটু কোট করেছি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা। বলা হয়েছে, বলা হয়েছে, বলা হয়েছে আলা আলা সাবধান। আলা অর্থ কি? আলা অর্থ কি? সাবধান। ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান, তোমাদের শরীরের ভিতরে একটা টুকরা আছে। সুবহানাল্লাহ দুদিন পরে বলবেন, শরীর কাটলে কি শুধু একটা টুকরা বাড়িব? কিন্তু এখানে স্পেশাল ভাবে বলতেছেন তোমাদের শরীরের ভিতরে একটা টুকরা আছে। বলতেছেন ইজা সলাহা সলাহা, যখন যখন ইজা সলাহা ইজা সলাহা, যখন ওই টুকরাটা শুদ্ধ থাকবে, শুদ্ধ থাকবে, ওই টুকরাটা ভালো থাকবে, ভালো থাকবে, সলাহাল জাসাদু কুল্লুহু, তখন তোমার বডির মধ্যে যতটা অংশ আছে সব ভালো থাকবে। পরিষ্কার? এই পর্যন্ত পরিষ্কার তো? তাহলে ঋণের সম্পর্ক কি বডির সাথে না হৃদয়ের সাথে? আমি একজনকে টাকা দিলাম, লেনদেন করলাম, দলিল টলিল তো বড় কথা নয়, সবচাইতে বড় কথা হলো বিশ্বস্ততা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যদি কেউ বিশ্বাসঘাতকতা করে, ফাইন্নাহু আসিমুন কলবুহু, সে যদি ওই কলব কলবের সঙ্গে প্রতারণা করে, নিজেকে যদি গুনার দিকে ধাবিত করে, মনে রেখো তুমি যেভাবে লেনদেন করা হয়েছে, তুমি যেইভাবে প্রতারণা করেছো, যদি তুমি বিশ্বস্ততা রক্ষা করো কিংবা তুমি ভঙ্গ করো, কি পৃথিবীর কেউ জানে না, একজন জানে, ওয়াল্লাহু আলিমুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা আলিম। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের যা কর্ম আছে সব সম্পর্কে অবগত আছে। তাইলে বোঝা গেল বাঁচার কোনো রাস্তা, বাঁচার কোনো রাস্তা নাই। আমি আরো দেখলে আরো ভালো বলতে পারতাম, যতটুকু পারি ততটুকু বলতে চাই। আল্লাহর হাবিব বলেন, হাবিব বলেন, আলা সাবধান সাবধান, ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান, নিশ্চয়ই মানুষের বডির ভিতরে একটা টুকরা আছে, গোশতের টুকরা আছে। ইজা সলাহাত, যদি ওই টুকরাটা যদি শুদ্ধ থাকে, ভালো থাকে, সলাহাল জাসাদু কুল্লুহু, ওই বডির ভিতরে টুকরাটা ভালো থাকলে গোটা শরীরটা ভালো থাকে। ওয়া ইজা ফাসাদাত, আর যদি সেই টুকরাটা নষ্ট থাকে, জরাজীর্ণ থাকে, খারাপ থাকে, আল্লাহর হাবিব বলেন ফাসাদা ফাসাদা ফাসাদাল জাসাদু কুল্লুহু, আল্লাহর হাবিব বলেন ভিতরটা যদি খারাপ থাকে অল বডিটা খারাপ হয়ে যায়। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। তারপর আল্লাহ বল, আল্লাহর হাবিব বলেন আলা সাবধান সাবধান, ওই গুস ওই টুকরাটা কি জানো নি? ওই টুকরাটা হলো ওয়াহিয়াল কলব, ওই টুকরাটা হলো কলব, ওই টুকরাটা হলো কলব। বান্দা যখন একটা গুনাহ করে কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। বান্দা যখন দুইটা দাগ গুনাহ করে ওই কলবের মধ্যে দুইটা দাগ পড়ে যায়। বান্দা যখন তিনটা গুনাহ করে ওই কলবের মধ্যে তিনটা গুনার দাগ পড়ে যায়। পৃথিবীর কোনো উপাদান দ্বারা ওই দাগ পরিষ্কার করা যায় না। ওই দাগ যদি পরিষ্কার করতে হয় একমাত্র একজনের জিকিরের মাধ্যমে সেই জায়গাটা পরিষ্কার হয়ে যায়। জবানটা খুলে বলুন তিনি কে? এই জন্য যুবক ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, একজন আরেকজনের কাছে আমানত দিবেন, আমানত দিবেন। আমাকে বলা হয়েছে মুমিনের মুমিনের পরিচিতি নিয়ে আলোচনা করার জন্য, করার জন্য যদি আপনি মুমিন হতে চান, কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। যদি আপনি মুমিন হতে চান, মুমিন হতে চান, মুমিন কেবলমাত্র তারাই, মাত্র তারাই। ইন্নামা, ইন্নার পরে মা এসেছে, মা এসেছে, মুমিনদের জন্যই সীমাবদ্ধ, সীমাবদ্ধ। আর মুমিন তো তারাই হবে আল্লাযীনা যাহারা আমানু ঈমান এনেছে, বিল্লাহি আল্লাহর উপরে, ওয়া রাসূলিহি এবং রাসূলের উপরে, সুম্মা লাম ইয়ারতাবু, এরা কখনো আল্লাহ রাব্বুল আলামিনকে কোনোদিন আল্লাহ নিয়ে কোনো কিছু নিয়ে কোনোদিন তারা সন্দেহ পোষণ করেনি। বিনা সন্দেহে, বিনা সন্দেহের অবকাশে যেই মানুষটা আল্লাহকে না দেখো বিশ্বাস করে, যেই মানুষটা না দেখে নবীর জন্য জীবনটা দিয়া দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেন সুম্মা লাম ইয়ারতাবু, যাদের সম্পর্কে সে কোনোদিন সন্দেহ করেনি, ওয়া জাহাদু, এবং তারা জিহাদ করেছে, চেষ্টা করেছে। এই জিহাদ করাটা বিআমওয়ালিহিম, তাদের ধন সম্পত্তির মাধ্যমে, ওয়া আনফুসিহিম, এবং তাদের জান দেওয়ার মাধ্যমে। ইমানদার হলো তারা যারা জানে এবং মালে আল্লাহর জন্য জীবন দেয়, আল্লাহর জন্যই মাল ব্যয় করে। আজকে আমি নিঃসন্দেহে বলতে পারি, এই মাহফিলটা সাজাইছেন ইমানদার হইয়া মাহফিলটা সাজাইছেন, কথা কোন ঠিক কিনা? এই মাহফিলে এসেছেন ইমান নিয়ে এসেছেন, কথা বলেন ঠিক কিনা বলেন? এ যুবক, অনুরোধ করে বলে দিয়ে যাই, বলে দিয়ে যাই, এই মাহফিলটা সাজাইছেন জানে মালে অনেক পরিশ্রম করেছেন। ইমানদারের সংজ্ঞা দিতে গিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতের মধ্যে আমার আল্লাহ চমৎকার ভাষায় বলে দিয়েছেন, ওই ইমানদার হলো তারা যারা জানে এবং মাল দিয়া আল্লাহর পথে জিহাদ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহকে বিশ্বাস করে আর কাজে বাস্তবায়ন করে, যারা নবীকে বিশ্বাস করে আর কাজে বাস্তবায়ন করে, আল্লাহ বলেন উলাইকা হুমুস সাদিকুন। যারা আল্লাহকে বিশ্বাস করে আল্লাহ বলে তারাই সত্যবাদী। সুবহানাল্লাহ বলবেন না? এরাই হলো সত্যনিষ্ঠ, যারা কথার সাথে কাজের মিল আছে। কথা বলেন ঠিক কিনা? এমন অনেক মানুষ আছে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরেও বেঈমান, কথা বলেন ঠিক কিনা? ইমানদার হওয়া বড় ভাগ্যের ব্যাপার, ইমানদার হওয়া বড় সৌভাগ্যের ব্যাপার যুবক ভাইয়েরা আমার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকা হুমুস সাদিকুন, যারা যারা জানমাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করে তারাই হলো একমাত্র আল্লাহর কাছে প্রিয় ভাজন। এই জন্য যুবক ভাইয়েরা আমার, আপনাদের খেদমতে আমি ইমানদারি কিছু গুণাবলী বলে দিয়ে যাব। এখন আমাকে বলেছেন ইমানের পরিচিতি কি? ইমানের পরিচিতি হলো ইমান মানে বিশ্বাস, ইমান মানে হলো জবানে যা বলবেন হৃদয়ে তাই লাখ রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমানতু বিল্লাহ, বিশ্বাস করব কাকে? আরো জোরে বলেন কাকে? কাকে? আল্লাহ বলা হয়েছে আমরা আল্লাহকে বিশ্বাস করি, ফেরেশতাদেরকে বিশ্বাস করি, তাকদীরকে বিশ্বাস করি, আখিরাতকে বিশ্বাস করি, ফেরেশতাদেরকে বিশ্বাস করি, নবী রাসূলদেরকে বিশ্বাস করি। এই বিশ্বাস করার নামই হলো ঈমান। কথা বলেন ঠিক কিনা? আর ঈমানদার কাকে বলে? আমার রাসূল বলছেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, সরি হাদিস শরীফের মধ্যে নবী বলতেছেন, ইমানদার সেই ব্যক্তি যেই ব্যক্তি মায়ের চাইতে আমি নবীকে বেশি ভালোবাসবে, সন্তানের চাইতে বেশি ভালোবাসবে, ওয়ান্নাসি আজমাইন, সকল মানুষের চাইতে আমি নবীকে ভালোবাসবে। আর আমি নবীর ভালোবাসা যার অন্তরে থাকবে না, সে কোনোদিন ইমানদার হতে পারবে না। কেমন আমার নবী আপনার নবী বলে দিয়েছেন, আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত লা, যার অন্তরে আমি নবীর মহব্বত নাই তার ঈমান নাই। আল্লাহরে সবাই মানে, আল্লাহরে সবাই চিনে, আল্লাহরে সবাই ডাকে, হিন্দুরাও ডাকে, খ্রিস্টানেও ডাকে, বৌদ্ধরাও ডাকে, এরপরও তারা কেন আল্লাহ রহমত থেকে দূরে? এর মাত্র একটাই কারণ, ওনারা আমার নবীজিকে শেষ নবী মানে না, ওরা আমার নবীর আদর্শ অনুযায়ী চলে না। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে যেই নবী রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন, ওই উম্মত সেই নবীকে মানা হলো ফরজ। এই জমানায় রাসূল এসেছেন, এই রাসূলকে সবাই মানা হলো ফরজ। এই জন্য অন্য ধর্মের মানুষগুলো মানে না, এই জন্য তারা ইমানদার হতে পারে নাই। এই জন্য আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। শুধু আল্লাহ মানার নাম নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে হায়দারি।
ইয়া আল্লাহু আকবার জোরে বলেন।